আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টি হলো মহিষ পালন। বর্তমানে আমাদের এলাকায় মহিষ খুবই কম পালা হয়, কিন্তু মহিষ যদি আপনি পালন করেন তাহলে দেখেন পানির ভরা পানির মধ্যে কীভাবে মহিষ ঘাস খাচ্ছে। তাহলে মহিষের জন্য পানি বেশি উপকারী। তাই আপনি আমাদের এলাকায় নদীতে এবং জমিতে সবখানেই ছেড়ে মহিষ পালন করতে পারেন। তবে মহিষ পালন করতে অনেক লাভজনক এবং আমরা কৃষক থাকলে জমি চাষ করতে এই মহিষ ব্যবহার করতে পারি। তাই আপনারা যদি নদীর কাছে বাড়ি হয় বা জমি থাকে প্রচুর, তাহলে আপনারা মহিষ পালন করতে পারেন। মহিষ পালন করলে অনেক লাভজনক, কেন মহিষের দুধে কোনো প্রকার অ্যালার্জি বা নাই এবং কোনো সাইন্টিফিক নাই, সবচেয়ে নিরাপদ, সব ধরনের রোগী খেতে পারে এর দুধ এবং মাংস। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।